গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি ভালো নেই, আবারও একটা নতুন সকালে কিন্তু আমার হাতে ঘর মোছার লাঠি নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। আজকেও আমার দিনটা হচ্ছে এই রকমই যাচ্ছে, কেননা আজকের প্রচুর প্রচুর কাজ আছে। আর আজকে ডুব মেরেছে আমাদের দিদিটা, তো ও কালকেই বলে দিয়েছিল আর যে আমি সকালবেলা আসবো না। তো সকালবেলা কেন, পুরো দিনটাই আসবো না। তো কেন আসবে না, ও গেছে হচ্ছে ওর দিদি শাশুড়ির বাৎসরিক কাজে গেছে, তো সেই কারণেই, কেননা ও খুব একটা ছুটি করে না, তো খুব একটা আর্জেন্ট না হলে ও ছুটি করে না। যাই হোক, তো ফের সকালবেলা আমি ভাবলাম যে না, তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিই। প্রচুর ঘর নোংরা হয়ে রয়েছে, যেহেতু কালকে একটা অনুষ্ঠান হয়েছে বাড়িতে, তো সেই অনুষ্ঠানের জন্যই ঘরে প্রচুর প্রচুর নোংরা হয়েছে। এখনও ছাদ পরিষ্কার করা বাকি আছে, প্লাস পুরো ছাদ থেকে সিঁড়িটা ঝাড়পোছ করতে হবে। প্রচুর কাদা হয়ে গেছে ঘরে, তো আমার প্রচুর কাদা। তো আমি ঘরটা এর আগে একবার মুছেছি, তারপরে ভাবলাম যে না, আমার তো ব্লগ শুরু করা হয়নি, তো এইরকমভাবেই ব্লগটা শুরু করে দিই, কিছু করার নেই। আজকে একদমই কথা বলার সময় ছিল না, তো ভাবলাম যে না, আমি এদিকে তো গান চালিয়ে দিয়েছি ঠাকুরের, জানোই ঠাকুরের গান চালিয়ে দিয়ে আর আমি কাজ করতে খুবই ভালো লাগে, কেননা আমার গান শুনতে শুনতে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আমি না হলে যদি গান না শুনি আর আমার কাজটাও এগোয় না, আর আমার ভালোও লাগে না। তো যাই হোক, এদিকে ডাইনিংটা মুছে নিয়ে আমার ঘরটা তো মোছা হয়েই গেল, দেখতেই পেলে তোমরা, কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে আজকে গেছে আবার এক্সাম দিতে, তো মেয়ের আজকে আর একটা পরীক্ষা, মানে সোমবার দিন, আজকে সোমবার, তো সোমবারের পরীক্ষা একটা আছে, মঙ্গলবার নেই, বুধবার দিনকে আছে, এরকম করে করে এখন পরীক্ষাটা হচ্ছে। তো যাই হোক, প্রচুর প্রচুর কাদা বন্ধুরা, তোমাদেরকে যে কি বলবো, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো এই কাদা জল দেখে। তো যাই হোক, একদিকে ভাবলাম যে না, দিদি আসেনি, আমি এটা দিয়েই মুছে নিই, পরিষ্কার করে নিই। হাত দিয়ে মোছার মতন আমার শরীরের অবস্থা নেই। আমি ভেবেছিলাম একবার যে না, হাত দিয়ে মুছবো, তো আবার ভাবলাম যে না, প্রচুর কষ্ট হয়ে যাবে, তারপর দেখবো যেটুকানি কাজ আমি করতে পারবো সেটুকানি আমি করব না, হয়তো শুয়ে পড়বো। তো চলো, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার সিঁড়িটা ওপর থেকে পুরো ঝাড় দিয়ে আমি এই সবে এখানে এসে আবারও ক্যামেরাটা চালু করেছি। প্রচুর ধুলো, প্রচুর ধুলো, তোমরা মানে কি বলবো জানি না তোমাদেরকে আমি কতটা তোমরা বুঝতে পারছো, প্রচুর ধুলো, এত যে ধুলো তোমরা মানে দেখেই বুঝতে পারবে, যারা বুঝতে পারছো ভালো করে ভিডিওটা দেখতে মানে দেখলে। তো পুরো ওপর থেকে নিচ অবধি এখন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখান থেকে আমার পুরো সিঁড়িতলা একদম অবধি ঝাড় দিয়ে দিলে, দিয়ে তারপরে মোছামুছি করব পুরোটা। আর ওপরে হচ্ছে বাবা আর তোমাদের দাদাভাই ওগুলো পরিষ্কার করছে, বাবা একদিকে ধুচ্ছে, তোমাদের দাদাভাই জল দিচ্ছে, এরকম করে করে পুরো ছাদটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। কেননা পুরো তেল রান্না হয়েছে তো, তেল মানে আর মশলা সব ইয়েতে ছাদের মধ্যে না পুরো টালিতে পুরো তেল মশলা চিপকে গেছে। তো বাবাকে বললাম যে সার্ফের জল করে ভালো করে ঝাঁটা দিয়ে ঘষো, তা না হলে পরিষ্কার হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ধুলো বেরোচ্ছে, দেখো এখন বুঝতেই পারবে ধুলোটা এত মানে পরিমাণে ধুলো। তো যাই হোক, বাড়িতে একটা অনুষ্ঠান হলে ঘর তো পরিষ্কার করতেই হবে, সেটা কোনো কথাই নয়। অনুষ্ঠান হয়ে গেলে ঘরে বলে না, একটা অনুষ্ঠানের আগে একটা কাজ থাকে, অনুষ্ঠানের পরে একটা কাজ থাকে। আমি না হাঁপিয়ে গেছি জানো তো। তো চলো এবার ছাদে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো এতক্ষণ ধরে কথা বলতে পারিনি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সিঁড়ি পুরো দু তিনবার ধরে মোছা হয়ে গেছে। আর গাছগুলো এখানে রাখা হয়েছে, জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর রোদ তো। তো এই গলির মধ্যে রাখা হয়েছে। রান্নাঘর পুরো পরিষ্কার কমপ্লিট করে নিয়েছে তোমাদের দাদাভাই আর বাবা মিলে। এখানে কি মাছের পেটিটা রেখেছে, এটা হয়তো দিয়ে দেবে। তো এই হয়ে গেছে পরিষ্কার, ছাদ একদম পরিষ্কার ঝকঝকে করে নেওয়া হয়ে গেছে। তা না হলে বললাম যে এই যে না আজকে করলে আর হবে না। তো আমারও কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এবারে জল ভরছি, স্নান করব। দেখো সিঁড়ি মুছে সব পরিষ্কার করে ঝকঝক করে নিয়েছি। আর আজকের আর কালকের মিলিয়ে প্রচুর জামা কাপড় হয়েছে। তোমাদেরকে তো বললামই দিদি আসেনি, তো সেই জন্য এইগুলো সব কাচা হয়েছে। দেখতেই পাচ্ছ পুরো প্যান্ডেল হয়ে গেছে আজকে। আর ওর ওপরে একটা তিরপল টাঙানো ছিল, সেটা খুলে দেওয়া হয়েছে, দিয়ে ওই যে ওখানে ভাঁজ করে রেখেছে। একটা অনুষ্ঠান হলে বাড়িতে প্রচুর কাজ হয়ে যায়, মানে অনুষ্ঠানের আগে একটা পরিষ্কারের কাজ থাকে, প্লাস অনুষ্ঠান হয়ে গেলে আরও বেশি কাজ পড়ে যায়, তাই কি না বলো? তো যাই হোক, আমার সব কাচা হয়ে গেছে, শুধু এই কটা বাকি আছে। আর ওই দিকের ওইগুলো সব ফেলে দেওয়া হবে, কিছুটা পাপোচা এগুলো ভিজানো আছে, আর ওই চাদরটা পরে ভিজাবো, ওটা নোংরা লেগে গেছে, প্রচুর ধুলো বালি লেগেছে। তো চলো এখন আমি করে নিই স্নান, প্রচুর বেলা হয়ে গেছে, তো আবার পরে আসছি।
কাজ কমপ্লিট করে ঠাকুর পুজো কমপ্লিট করে নিলাম। সুন্দরভাবে আজকে ঠাকুরগুলোকে ভালো করে পরিষ্কার করতে পেরেছি, জানি না কতটা করতে পেরেছি। দেখো আজকেও সুন্দরভাবে মা লক্ষ্মীদেরকে পরিষ্কার করেছি। আর ভোগে আজকে দিয়েছি হচ্ছে সোনপাপড়ি। অনেক দিন ধরে মানে মনটা করছিল কেমন যে সোনপাপড়ি ভোগ লাগাবো, জানি না কেন। তো ব্লিঙ্কিট থেকে অর্ডার করা হয়েছিল, করিয়ে তারপরে ঠাকুরের আজকে ভোগ লাগানো হলো। সবসময় নিজেরা ব্লিঙ্কিট থেকে এখান থেকে অর্ডার করে খেলে হয়। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নেবো। আজকে যেহেতু নিরামিষ, আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করা হয়েছে। তো পরে আবার আসছি।
তো জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বেরিয়ে যাব। তো ভাবলাম ব্লগটা শেষ করব, আর এগুলো এসে আলমারিতে তুলবো, যেখানে জিনিস সব সেখানে রাখবো। তো এখানে হচ্ছে বললাম থাক, নিয়ে এসে এটা পরবে। তো এগুলো এখানে থাকুক, আর সব এসে গুছাবো। আর এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, আমি আজকে এই চুড়িদারটা পরেছি। চুড়িদারটা জানি না কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। কেন বলো তো, এই চুড়িদারটা আমি কোনো দোকান থেকে কিনিনি প্রথম কথা। আর তার চুড়িদারটা কতটা দেখা যাচ্ছে আমি জানি না। তো চলো, এই দেখো প্রচুর কাজ আছে, হাতেও কাজ করা রয়েছে, আর পুরোটাই কাজ করা। খুবই সুন্দর চুড়িদারটা হচ্ছে। আমি না মানে আমার মেয়ের স্কুলের আন্টির থেকে নিয়েছি, নাচের ক্লাসের আন্টির থেকে। আমি এটা ভাবছিলাম যে তোমাদেরকে যখন আমি পরবো চুড়িদারটা তখন বলবো যে এই যে কাজগুলো দেখছো তোমরা, এই কাজগুলো না মানে যারা দেখবে ঠিক মতন কথা বলতে পারে না, যারা অনেক রকম সমস্যা থাকে, তোমরা তো জানো, তো সেইখানে স্কুল থেকে মানে সেই স্কুলে বাচ্চাদেরকে এগুলো তো শেখায়, তো তারাই এগুলো বানায়, এগুলো বানিয়ে তো মানে অনেক ইয়েতে বিক্রি হয় শুনেছি, আমি তো জানি না। তো সেখান থেকে আন্টি আমাদের মানে আন্টি নিয়ে এসেছিলো, তো সেগুলো অনেক আন্টি বিক্রি করে তাদেরকে সেই পয়সাগুলো ডিস্ট্রিবিউট করে। তো যাই হোক, জামাটা খুবই সুন্দর। আর এই জামাটা কেমন লাগছে কিন্তু অবশ্যই বলবে তোমরা। কাজটা খুবই সুন্দর। আর নিচটা না আমি তো দেখাতে পারছি না, আমি শুধু একটুখানি দেখাতে পারছি তোমাদেরকে, আমি আয়না থেকে দেখাচ্ছি। তো দাঁড়াও দেখাচ্ছি আমি তোমাদেরকে, পুরোটাই আমি দেখাবো, দাঁড়াও এক সেকেন্ড। দেখো তো কতটা দেখতে পাচ্ছ তোমরা। এই কাজটা দেখো, এই যে কাজটা দেখতে পাচ্ছ, এটা পুরো একটা মাছ ড্রয়িং করে মাছের ওপরে এটা একটা পুরো এমব্রয়ডারির কাজ করা, খুবই সুন্দর। জানি না আমাকে কতটা ভালো লাগছে, কিন্তু আমার এটাই ভালো লাগছে যে আমি এরকম ধরনের একটা জামা গায়ে দিতে পেরেছি। সত্যি আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। আর দামটাও খুবই কম, এইরকম জিনিস আমি কোনো সময় পরিনি। এটা পুরো কটনের, আর চুড়িদারের কাজটাও খুব সুন্দর হয়েছে। এটা পুরোটা একটা মাছের ড্রয়িং করা, করে মাছটাকে পুরো এমব্রয়ডারি করেছে, গলাটাও এরকম সেম।
তো আমি একদম রেডি হয়ে গেছি, আর মা গেল ওপরে, কেননা আজকে আমাদের টিভির রিচার্জটা শেষ হয়ে গেছে। সন্ধ্যেবেলা মা চালাতে গেছে, তারপর দেখছে যে টিভিতে রিচার্জ নেই। তো মা এখন ওপরে গেছে, কেননা এক্ষুনি রিচার্জ করলে এক্ষুনি লাইন আসে না। তো সেই জন্য এখন গিয়ে তোমাদের দাদাভাইকে আমি বলবো যে টিভিটা রিচার্জ করে দাও। তো যাই হোক, ততক্ষণ মা ওপরে টিভি দেখবে, ওপরে থাকুক, একা একা কী করবে, সেই জন্য বললাম যে তাহলে ওপরে যাও, বুড়িদি তো আছে, টিভি দেখবে দুজনে মিলে। তো চলো এখন আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চুড়িদারটা কেমন লেগেছে সত্যি কিন্তু তোমরা কেমন মানে অবশ্যই তোমরা জানিও। প্লিজ তোমরা ব্লগটাকে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও। লাইক দিতে তো তোমাদের কোনো পয়সা লাগবে না, তো প্লিজ একটা করে লাইক দিয়ে যেও যারা যারা এই ব্লগটা দেখছো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ব্লগে তোমাদের সাথে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
এই মহারানী নাকি জিমনাস্টিক করতে যাবে, জিমনাস্টিক করার আগে নিয়ে এসেছে ফাস্ট ফুড।
ওই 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 দাদাটা আমায় জানে যে বলছে দোকানে নিয়ে যাবে। আর দাদাটা জানো অনেকটা বদ্দার মতো দেখতে, দেখো ঠিক করে।
তোর বদ্দার মতন ক্যাংলাস তো?
হ্যাঁ, শুধু একটু মোটা
হ্যাঁ, একটু। তুই তো যাচ্ছিস এখন জিমনাস্টিক করতে মাম, তুই এখন মোমো খাবি কেন?
টাকলা। আধ ঘন্টা পর, আধ ঘন্টা পর।
দেখো আমি এসে দেখছি ও সেই চলে গেছে মোমোর দোকানে।
তুমি আমার ব্যাগটা ইউজ করছো?
হ্যাঁ, ওর ব্যাগ, এটা ওর ব্যাগ, সব কিছু ওর, আমার কি আছে রে ভাই?
তা কার ব্যাগ? তো তোমাকে দিলাম তো একটা ব্যাগ অন্য, তুমি এটা আবার কবে তোমার হলো? ये तो मेरा था, मैं डांस क्लास लेके जाती।
এরম ঝগড়ুটি মেয়ে যেন কারণ না থাকে বাবা।
তোমার জানা থাকে।
আর ভাগ্নিটাও পেয়েছে অমনি, মামিটার সাথেও ওরকম করে ঝগড়া করিস।
আমি ঝগড়া কখন করলাম? আমি সেদিন জিজ্ঞেস করেছিলাম। একটু বন্ধ করো।
এ প্রতাপদা কোথায় বল না।